ওয়া বারাকাতুহু। যাই হোক, আমার ভাগ্য কৃষ্ণপুরের লাগি খারাপ, 4-5 মিনিট আগে আইলে হুজুরে পাইলাম মনে। আবার তাইন যেন যাইরা বুকাবি বিপিনচড়া মাদ্রাসা, ইনো আমার দাওয়াত। আমি মনে যাইবার লাগি ওয়াইজ সাহেবরে খুঁজিয়া 2টা মিনিট কইয়া, দুইটা কথা কইয়া বিদায় লইলে। কালকেও আমার মৌলভী সাহেব দলাই হুসেনিয়া মাদ্রাসা, হিনো আমার দাওয়াত। তো সবে জানরা আমি এই এরিয়ার বিধায়ক। সব জায়গায় দাওয়াত হাজির না হইলেও মানুষ খুশি হইল না, বেজার হইল, কিন্তু এক মানুষ আমি এখন বাড়ি থেকে আইছি না। দীননাথপুর, দোলাই, গোলাবন্দি, এটা সারা এরিয়া আইয়া আমি মনে করছি আবার সময় দিয়া ধরতাম পারবো। এর লাগি আমি বিপিনচড়া মাদ্রাসা যাইতাম। ওয়াজ মাহফিল ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আলোচনা হয়। আমি আপনারা বিধায়ক, আমি প্রত্যেক বছর এখানে ওয়াজও বাড়িতে থাকলে হাজির হই, না থাকলে আমার প্রতিনিধি পাঠাই। আজকে খুশির কথা, আমরা কৃষ্ণপুর তত পুরানা মাদ্রাসা, আর এটার বুনিয়াদ ঢালা হয়েছে তান হাত দিয়া। আমি সবার কাছে অনুরোধ করব, এই মাদ্রাসার নামে, আল্লাহর নামে যার যার তৌফিক অনুপাতে যতক্ষণ পারেন সাহায্য করবা। আমি গতদিনও আমার নিয়ামতপুর শেরালিপুরে মাদ্রাসা, ইকো খুব ভালা মাদ্রাসা, এটার লগে বহুত বুদ্ধিজীবী মানুষ, আমরা ইসলাম ধর্মাবলম্বী জড়িত, খুব ভালা পড়াশোনা হুয়া, হেডময়দানো আমরা সকালে ভালো। এটাও আমি গেছি, একটা সাহায্য হাত বাড়াইছি। আর এখানে আমি আগে 10 লক্ষ টাকা ঘোষণা করছিলাম, আমার এমএলএ ফান্ডের স্কিম একটা। তো গত বছর আমি না, 126 এমএলএর আমার স্কিমটা দেওয়াও আছে, এখনো ডিসি অফিসে জমা আছে। কিন্তু আমরা 1 কোটি টাকা, 10 লাখ টাকা খেলাম কাটিয়া নিয়া 90 লক্ষ টাকা দিতে হয়। একটা কি এসসি এরিয়া আরো 10-12 লাখ টাকা যায়। আর টোটাল টাকার মধ্যে, স্কিমের মধ্যে 10 লাখের একটা স্কিম আসলো কৃষ্ণপুর মাদ্রাসার কমিউনিটি হল। আমরা ডাইরেক্ট মাদ্রাসা বলে দিতাম পারি না, কমিউনিটি হল 10 জনই মানুষের কাম কাজ, 10 জনই মাদ্রাসাও এটা সেইখানে ওই এরিয়া। লাস্টে এই 10 লক্ষ টাকা 126 এমএলএ সরকারে দিতে পারছে না। 90 লাখ টাকা পর্যন্ত আইছে, কাটাকাটি যে যেবার যেবার গেছে। আর একটা স্কিমের মূল্য 10 লাখ টাকা আইছে না। গত 3 দিন আগে আমরা এইবার খুব স্যাংশন লেটার আবার দিছে স্কিম জমা দেওয়ার লাগি। তো এইবার এই 10 লক্ষ টাকার 1 নম্বর স্কিম থাকবো।
আর যেহেতু আমার হাত ধরি টেকা আইব, আজকে আমি নগদ 1 লক্ষ টেকা দেই, আর বাকি টেকাটা মাসর ভিতরে আমি দিব, যে বুনিয়াদ ঢালা হইছে, যেন জলদি কাজটা সম্পূর্ণ হয়। আর আপনারা সবে যারা ব্যবসায়ী আছেন, চাকরিয়ান আছেন, যা বেশি পারেন সাহায্য করবা, কারণ এগুলা আমরা ইসলাম ধর্মর লাইনে এগুলারে রাখতে লাগবো। আর আপনারা জানেন, হাইলাকান্দিতে আমরা তিনজন বিধায়ক, আমরা একই দলের, এক ইসলাম ধর্মাবলম্বী। কিন্তু হাইলাকান্দি দুই এমএলএ টোটাল মাদ্রাসা হইব 8টা কি 10টা। আমরা এখানে পুরানা যুগ যুগ থাকিয়াও ধরিয়া এসে জমিয়ত 70 থাকি 80টা মাদ্রাসা হইব। প্রত্যেক গাঁও পঞ্চায়েত চারি পাঁচটা, আমরা মামুদপুর কৃষ্ণপুর কই, তার আটটা মাদ্রাসা, জিপির ভিতরে। দলাই কই, কই জায়গা, সব জায়গাতেও আমি আপনারার দোয়ায়, আল্লাহর মেহরবানিতে যতটা পারি আর সরকারি সাহায্য, ব্যক্তিগত সাহায্য করিয়া যাই। আর আমার লাগি খাস করে আপনারা দোয়া করবা। দুইটা কথা আমি কইয়ার আপনারার স্বার্থে, মানুষ প্রচুর জমা আছে। নতুন একটা সমস্যা, আমরা পুরানা তো এমএলএ এরিয়া কাটাকাটি গেছে, পঞ্চায়েতও গেছে, পঞ্চায়েতের কেস হাইকোর্টও চলে, 9 তারিখ রেজাল্ট বার হইব, হয় আমরার পক্ষে যাইব বা বিপক্ষে যাইব, ইলেকশন ঘোষণা হইব। কিন্তু বর্তমানে গরিবর একটা 1200 টাকা অরুণোদয়, যেটা নিয়ে আমি 2-3 দিন থাকি ডিসির লগে আমার ঝগড়া চলে, যে আমরা হাইলাকান্দির 65% পপুলেশন মুসলিম আর 35% অন্যান্য ধর্মাবলম্বী। কিন্তু এমন যেটা লিস্ট ছাড়া হয়েছে, আমরা পাইব 20,000 এন্টায়ার ডিস্ট্রিক্টে সংখ্যালঘু সম্প্রদায়, ইসলাম ধর্মাবলম্বী, আর 40,000 পাইবা অন্য ধর্মাবলম্বী। যে এটা আইনের নিয়মে সংবিধানে কইছে না যে পপুলেশন ওয়াইজ লিস্টটা হইত। আমরা দেখি যেন 1000 ভোট 30টা, যেন 1200 ভোট 40টা, যেন সরকারে তোলা ভোট পাইছে ইনো 180টা, হিন্দু ধর্মাবলম্বী এরিয়া 200টা, 400 ভোট। এই যেটা দুর্নীতি হইছে, এটা নিয়ে আমি ডিসিরে ধরছি। ইনশাআল্লাহ এটা জাগা লইব, আমরা সবে জানি। প্রত্যেক সেন্টার ওই 100, 125, 150, আমরা 1200 করি খাইয়া যাই আর। কিন্তু ইনো 30টা দিছে, পুরানা আর নয়া মিলিয়া লিস্ট দিছে। সোজা কথা, পুরানা 54,000 আসলো, এখন আরো 6,000 দিয়া 60,000, কিন্তু পুরানা সব কাটিয়া 60,000-এর একটা লিস্ট বানাইয়া ছাড়ি দিছে।
এগুর মধ্যে দুইটা এমএলএ দেখা যায়, আমরা দোকানে মিলিয়া মুসলিম সম্প্রদায়ে 20,000 পাইমু, আর তারা 40,000, কিন্তু হাইলাকান্দিত আমরা 65% মুসলিম মেজরিটি, যেটা ডিসি রিপোর্টেও আছে বা সব আসাম সব সরকারেও জানে, সবে জানে এখানে মুসলিম অধ্যুষিত এরিয়া বেশি। যে এটা আপনারা জানার লাগি একটা কথা কই যে পুরানা টাইম বিধবা, হ্যান্ডিক্যাপ, প্রায়োরিটি এরা এক, এরা পাইয়া যদি কোনো চাকরিয়ান থাকে, ধনী থাকে, খাটইন। আর গরিব যদি 100টা পানেওয়ালা বাদ দেয় গিয়া, ডিসি সাহেবে আমারে অর্ডার দিছইন, এডিশনাল লিস্ট বন্ধ। সবে লিস্ট এটা ঢুকাইয়া দিবা। আর নতুন ধরো কেউ জামাই মরি গেছে, কেউ পাও ভাঙি গেছে, বা গরিব অ্যাপ্লাই করবা, এরারও লিস্ট এডিশনাল লইয়া যাইতো। প্রতিনিধি যে তিন চারজন দিছে, এরা কিন্তু দুই নম্বরই করে যে আমারে সরকারে দিছে, আমি লিস্ট দিতাম, নাম দিতাম, এটা কিছু না। জিপির সেক্রেটারির দায়িত্ব, আমি কালকেও মাতছি, দুই একবার ডিসি অর্ডারও দিব যে সেক্রেটারি যেটা করবো ওটা ফাইনাল। আর আমি আপনারার বিধায়ক হিসাবে যেখানে অসুবিধা হইব আমারে জানাইবা, যোগাযোগ করবা, আমি যাবার লাগে জাগাত যাইব। মুদ্রা কথা হইল, কোনো রাজনীতি নাই। সরকারের যে প্রকল্প, এক মানষে যদি একটা চাকরি পায় আর 7-8 বছর বেতন পায়, একটা কাটি দিলে কিতা হইব? তে 1200 টাকা সরকারে গরিবরে দেয় এক চাকরির ফলে 7-8 বছর পাইছে, আজ হঠাৎ যদি কাটা যায়, এগু তো কোর্টর আশ্রয় লইব, আমি ডিসি সাহেবরে কইছি। তো এটা আপনারার স্বার্থে জানার লাগি আমি জানাইলাম। জিপির সেক্রেটারি গেছে নাম দিবা, ফর্ম দিবা, অসুবিধা হয় আমার লগে যোগাযোগ করবা, আর খাস করি আমার লগে দোয়া করবা। এই কথা কইয়া আমি বিদায় নেই।